ফ্রেন্ডস, প্রায়শই আমরা কোনো অসুস্থ মানুষের সাথে দেখা করতে গেলে ফল নিয়ে তার সাথে দেখা করতে যাই। তার কারণ আমরা সকলেই জানি যে ফলের মধ্যে রয়েছে প্রচুর পরিমাণে পুষ্টিগুণ, যে পুষ্টিগুণ ওই অসুস্থ মানুষকে সুস্থ করে তুলতে পারে এবং ফল একটি সহজ পাচ্য খাবার। দেখুন, ফলের মধ্যে প্রচুর পরিমাণে ভিটামিনস রয়েছে, মিনারেলস রয়েছে, অ্যান্টিঅক্সিডেন্টস রয়েছে, তাই ফল আমাদের জন্য অত্যন্ত উপকারী, এটা আলাদা করে বলার অপেক্ষা রাখে না। আর সেই জন্যই ফল আমাদের শরীরের পুষ্টির ঘাটতি মেটানোর সাথে সাথে বিভিন্ন প্রকারের ছোট বড় রোগের থেকেও আমাদের দূরে রাখতে সাহায্য করতে পারে। অতএব এক কথায় আমরা বলতে পারি যে ফল হলো প্রকৃতি মায়ের আশীর্বাদ। কিন্তু আপনি জানেন কি যে এই ফল খাওয়ার সময়তে আমরা অনেক সময় এমন কিছু ভুল করে বসি, তার ফলে এই ফল আশীর্বাদ না হয়ে আমাদের স্বাস্থ্যের পক্ষে অভিশাপ হয়ে ওঠে। নমস্কার, আমি কৃষ্ণার্জুন মুখার্জি আর আপনারা দেখছেন আপনাদের ইউটিউব চ্যানেল HealthCription. আজকের ভিডিওতে আপনাদের সাথে এমন 5টি কমন মিস্টেক নিয়ে আলোচনা করব, যে মিস্টেকগুলি প্রায়শই আমরা ফল খাওয়ার সময়তে করে থাকি এবং সেই সমস্ত ভুলের জন্য আমরা ফলের থেকে ম্যাক্সিমাম হেলথ বেনিফিটস তো পাই না, উপরন্তু সেই ফল শারীরিক অসুস্থতার সৃষ্টি করে। তো চলুন ভিডিওটি শেষ পর্যন্ত খুব মনোযোগ সহকারে দেখুন এবং সেই 5টি কমন মিস্টেকের বিষয়ে জেনে নিন। বহু প্রচলিত একটি পুরানো প্রবাদ বাক্য আছে যে খালি পেটে জল এবং ভর্তি পেটে ফল, অর্থাৎ ফল আপনার সবসময় ভরা পেটে খাওয়া উচিত। এই প্রবাদ বাক্যের যদি আপনি এখনও বিশ্বাসী, তাহলে আপনার চিন্তা ভাবনা কিন্তু পাল্টাতে হবে। তার কারণ মডার্ন সায়েন্স বলছে যে আপনার কখনোই ভরা পেটে বা খাবার খাওয়ার সাথে সাথে ফল খাওয়া উচিত নয়। ফল হয় আপনাকে সকালবেলা ব্রেকফাস্টের সাথে খেতে হবে, অর্থাৎ খালি পেটে আপনাকে ফল খেতে হবে, আর না হলে ইন বিটুইন মিল খেতে হবে, অর্থাৎ কোনো ভারী খাবার খাওয়ার অন্তত 2 ঘন্টা পরে আপনার ফল খাওয়া উচিত। আপনি যখন সারা রাত ঘুমানোর পরে সকালবেলা ঘুম থেকে ওঠেন, তখন আপনার শরীরে একটা অলস অলস ভাব অনুভব হয়। আপনি যখন সকালবেলাতে ফ্রুটস খাবেন বা ফল খাবেন, সেই ফলের মধ্যে থাকা ফ্রুক্টোজ আপনার শরীরে ব্রেকডাউন হয়ে যাবার পরে ইনস্ট্যান্ট এনার্জি প্রোভাইড করতে পারে, যে এনার্জি আপনাকে তরতাজা একটা সকাল উপহার দিতে পারে। এছাড়া যদি আপনি সকালবেলা ফল খান, ফল খুব সহজেই হজম হয়ে যায় এবং ফলের মধ্যে যে সমস্ত নিউট্রিশন থাকে সেই সমস্ত নিউট্রিশনগুলি সহজেই আপনার শরীরে অ্যাবজর্ব হতে পারে। ঠিক একইভাবে বিজ্ঞান আপনাকে ইন বিটুইন মিল, অর্থাৎ খাবার খাওয়ার অন্তত 2 ঘন্টা পরে ফল খাবার পরামর্শ দিয়ে থাকেন। এই কারণেই আমরা যখন খাবার খাই, খাবার খাওয়ার পরে সেই খাবার হজম করার জন্য আমাদের ডাইজেস্টিভ সিস্টেম কিন্তু অ্যাক্টিভ থাকে। তার সাথে সাথে আমাদের ডাইজেস্টিভ সিস্টেমের মধ্যে বিভিন্ন প্রকারের ডাইজেস্টিভ এনজাইম, জুসের সিক্রেশন হতে থাকে। সেই সময় যদি আপনি ফল খান, সেই ফল যেমন সহজে হজম হয়ে যায়, ঠিক একইভাবে ফলের মধ্যে থাকা নিউট্রিশন আপনার শরীরে খুব সহজে অ্যাবজর্ব হতে পারে। তাই হয় আপনি ইনবিটুইন মিল ফল খাবেন, আর না হলে আপনি সকালবেলা ব্রেকফাস্টের সাথে ফল খান। কিন্তু অবশ্যই মনে রাখবেন, সন্ধ্যার পরে কিন্তু আপনি ফল খাবেন না। আমাদের এতদিনের প্র্যাকটিস লাইফে একটা এক্সপিরিয়েন্স হয়েছে, পেশেন্টদের যখনই ফল খাওয়ার কথা বলি, তাদের আমরা যখন জিজ্ঞাসা করি যে আপনারা কি ফল খাচ্ছেন, তারা বলে যে কোনোদিন হয়তো একটা আপেল খেলাম, কোনোদিন একটা কলা খেলাম, কোনোদিন একটা পেয়ারা খেলাম। আপনাদের বলে রাখি যে এক এক দিন এক একটা ফল না খেয়ে সমস্ত প্রকার ফল অল্প অল্প করে একসাথে মিক্সড করে যদি আপনি খেতে পারেন, সেক্ষেত্রে আপনি কিন্তু নিউট্রিশন বেশি পরিমাণে পেতে পারেন। যেমন মনে করুন, আপেলের মধ্যে যে সমস্ত নিউট্রিশন রয়েছে, কলার মধ্যে সেই সমস্ত নিউট্রিশন নাও থাকতে পারে, এবং কলার মধ্যে যে সমস্ত পুষ্টিগুণ রয়েছে সব পুষ্টিগুণগুলি পেয়ারার মধ্যে নাও থাকতে পারে। এখন আপনি যখন সমস্ত প্রকারের ফল একসাথে কেটে নিয়ে ফ্রুট স্যালাড বানিয়ে খাবেন, তখন বিভিন্ন প্রকারের পুষ্টি কিন্তু আপনার শরীর পাবে, এবং তার সাথে সাথে আপনার ফ্রুট স্যালাড যখন কালারফুল হবে, যত রকমের কালারযুক্ত ফল আপনি খাবেন তত রকমের হাই কোয়ালিটির অ্যান্টিঅক্সিডেন্ট আপনার শরীরে প্রবেশ করবে, যেটি আপনার শরীরকে বিভিন্ন প্রকারের রোগের থেকে প্রোটেক্ট করে রাখতে সাহায্য করবে। খোসা ছাড়িয়ে ফল খাওয়ার অভ্যেস অনেকের মধ্যে রয়েছে, কিন্তু আপনাদের আগেও বলেছি, আমি এখন আরও একবার বলছি, যে সমস্ত ফল বা যে সমস্ত সবজি খোসা সহ খাওয়া সম্ভব সেগুলি খোসা সহই খাওয়ার চেষ্টা করবেন। আপনাদের কখনোই আমি খোসা সহ কলা খেতে বলছি না, কিন্তু আপনি খোসা সহ পেয়ারা খেতে পারেন, খোসা সহ আপনি আপেল খেতে পারেন, খোসা সহ নাশপাতি খেতে পারেন, আপনি খোসা সহ শসা খেতে পারেন। দেখুন, খোসা ছাড়িয়ে যখন আমরা খাচ্ছি তখন খোসার মধ্যে থাকা ফাইবার আমরা পাই না। শুধু তাই নয়, তার সাথে সাথে ওই সমস্ত ফলের খোসার মধ্যে থাকে প্রচুর পরিমাণে ভিটামিনস এবং মিনারেলস। যে সমস্ত ভিটামিনস এবং মিনারেলসের থেকেও কিন্তু আমরা বঞ্চিত হয় যখন আমরা খোসা ছাড়িয়ে সেই ফলটা খাচ্ছি। তাই সব সময় চেষ্টা করবেন খোসা সহ ফল খাওয়ার জন্য। আবার অনেকেই ফল খেতে পছন্দ করেন না, ফলের জুস খান। দেখুন, ফলের জুস বলতে সর্বপ্রথম বলে দিই, মার্কেটে যে সমস্ত প্যাকেজড ফলের জুস পাওয়া যায় তার কথা কিন্তু আমি এখানে বলছি না। আমি বলছি আপনি যদি বাড়িতে ফলের থেকে জুস বানিয়ে খাচ্ছেন সেটিও কিন্তু আপনার মোটেই খাওয়া উচিত নয়। তার কারণ আমি আগেই বলেছি যে আমরা যখন ফলের জুস বানিয়ে খাচ্ছি, ফলের ফাইবার কিন্তু আমরা পাচ্ছি না, যে ফাইবার একজন ডায়াবেটিক পেশেন্টের ডায়াবেটিস কন্ট্রোল করতে সাহায্য করতে পারতো, যে ফাইবার একজন কোলেস্টেরলের পেশেন্টের কোলেস্টেরলের মাত্রাকে কম করতে সাহায্য করতে পারতো, যে ফাইবার আপনার ডাইজেস্টিভ সিস্টেমকে সঠিকভাবে কাজ করার ক্ষেত্রে হেল্প করতে পারত। শুধু তাই নয়, বাড়িতে তৈরি যে ফলের জুস তার মধ্যেও থাকে কিন্তু কনসেন্ট্রেটেড সুগার, সেটি আপনার শরীরে ইনসুলিন রেজিস্ট্যান্সের মতন সমস্যা সৃষ্টি করতে পারে। তাই পরবর্তী ক্ষেত্র থেকে আপনি গোটা ফল চিবিয়ে খাওয়ার চেষ্টা করবেন। যদি আপনার চিবিয়ে খেতে অসুবিধে হয় সেক্ষেত্রে ফলের স্মুদি বানিয়ে কিন্তু আপনি খেতে পারেন। ফল স্বাদে মিষ্টি, তাই ফল খেতে আমরা সকলেই পছন্দ করি, কিন্তু সেই সুস্বাদু খাবারকে আরও সুস্বাদু করে তোলার জন্য আমরা তার মধ্যে লবণ ব্যবহার করি, ব্যবহার করি চাট মশলা। দেখুন, আপনাদের বলি যে ওই লবণ বা চাট মশলা যখন আপনি ফলের মধ্যে ব্যবহার করছেন, একটু ভালো করে খেয়াল করলেই দেখতে পারবেন যে পাত্রের মধ্যে আপনি ফলের টুকরোগুলি রেখেছেন তার নিচে কিছু জল জমে যায়, অর্থাৎ ওই ফলের থেকে জল কাটতে শুরু করে। ফলের থেকে যে জল বেরিয়ে পাত্রের নিচে জমা হয়ে যায় তার মধ্যে দিয়ে ফলের নিউট্রিশন প্রচুর পরিমাণে কিন্তু বেরিয়ে যায়, যে নিউট্রিশন বা পুষ্টিগুণগুলির থেকে আপনি বঞ্চিত হতে পারেন। শুধু তাই নয়, লবণ মানেই কিন্তু সোডিয়াম, আর এই সোডিয়াম আপনার ব্লাড প্রেশারের মাত্রাকে বৃদ্ধি করতে পারে, এই সোডিয়াম আপনার কিডনির সমস্যা সৃষ্টি করতে পারে। তাই পরবর্তী ক্ষেত্র থেকে এই প্রাকৃতিক সম্পদ প্রাকৃতিকভাবেই খাওয়ার চেষ্টা করবেন, তার মধ্যে কোনো প্রকারের মশলা বা লবণ ব্যবহার করে তার পুষ্টিগুণ কিন্তু নষ্ট করবেন না। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে, ইনফরমেটিভ লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিকে লাইক করবেন। এখনও পর্যন্ত যদি আমাদের HealthCription YouTube channel subscribe না করে থাকেন বন্ধুরা, তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। খুব শীঘ্রই দেখা হচ্ছে এই রকম ধরনেরই একটি ইনফরমেটিভ এবং ইন্টারেস্টিং ভিডিওর সাথে। ততক্ষণ নিজেদের খেয়াল রাখবেন। আপনাদের সুস্থতা এবং দীর্ঘায়ু কামনা করছি। ধন্যবাদ।